আসসালামু আলাইকুম। আমাদের এক পার্টি গাইবান্ধা পলাশবাড়ি থাকে, সে মোটামুটি আমাদের কন্টিনিউ কাস্টমার।
মিলি করে নিয়ে যান।
আজকে আসছে, নিজে দেখে শুনে বাচ্চা নেবে, দেশি পিওর। যে আসলে অনেক দিন ধরে বাচ্চা নিতেছে, কোথার থেকে নিতেছে, কীভাবে নিতেছে আসে না। আজকে হঠাৎ করে আসছে 1400 পিস বাচ্চা নেওয়ার জন্য। তাকে আমরা কি ধরনের বাচ্চা দিলাম এবং আমরা দেখেন এখানে মোটামুটি 1400 পিস বাচ্চা সব ক্রিয়েট করছি। তার 20টা বাচ্চা বেশি হয়েছে, 20টা বাচ্চা বাদ দিবে, আর এই 20টা বাচ্চা খুঁজে পাইতেছে না।
দিয়ে দেন, দিয়ে দেন।
অনেক খোঁজাখুঁজির পর দেখেন ছাড়তে খুব কষ্ট হয়, মানে 20 পিস বাচ্চা বেশি হয়েছে। আমাদের যে হিসাব আছে 20 পিস বাচ্চা বেশি। এই 20টা বাচ্চা বাদ দেওয়ার জন্য তারা বলছি, এবং আপনার মনে যেটা চা ওই বাচ্চাটা বাদ দেন, সব দিয়ে এক সাইজ, মানে কোনটা বাদ দেবো খুঁজে পাইতেছে না। এই হলো কাস্টমার, গাইবান্ধার থেকে আসছে, মানে নৌকা দিয়ে রিজার্ভ হইয়া, তারপরে সিএনজি নিয়ে অনেকটাই খরচ। আমার বলতেছে ভাই আমি অনেক দূরের থেকে আইছি, আমি এক নম্বর একুরের বাচ্চা নিব। আমি বলি, নেন, আমার বর্ডার থেকে যে বাচ্চাগুলো আছে আমি বলছি আপনি সব ছাইরে দেন, ছাইরে দিয়ে সব নেন, সব নেন। আপনার এক পিস বাচ্চা আমি ডুপ্লিকেট কোনো বাচ্চা আমি দেই নেই। আমাদের এই হ্যাচিং থেকে বাচ্চাগুলো বের করছি সবগুলো অ্যাকুরেট, ডুপ্লিকেট বাচ্চা দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আর অ্যাকুরেট বাচ্চাগুলো দেওয়ার পর সে অনেক খোঁজাখুঁজি করতে করতে যে আসলে কোন বাচ্চাটা নিলে ভালো হবে, কোন বাচ্চাটা দিলে খারাপ হবে, হ্যাঁ এরকম কিছু। আমাদের এই ইয়াছিন এগ্রো হ্যাচারি, এই যে আমাদের নাম্বারগুলো দেখতে পারতেছেন, কন্টিনিউ ভালো মানের বাচ্চা উৎপন্ন করে থাকে। চাইলে আপনি যে কোনো সময় আমাদের কাছ থেকে এই ভালো মানের বাচ্চাগুলো নিতে পারেন।